নিয়ামত বাররি বাহারি জলভাগের নিয়ামত, কত রকমের মাছ, মাছের নাম আমাদের দেশে যে নাম মাছ আছে সে তো আছে। আমরা মক্কা শরীফে পবিত্র যখন হজ পালনের জন্য যাই, আমার দায়িত্ব ছিল এক সময় আমি আমাদের হাজিদের খানা পিনা পাক্কা করার কিছু সময় দিতাম। এখন তো সরকারি হিসাবে যারা এজেন্সি তারাই ব্যবস্থা করে। একবার দোকানে যাইয়া মাছের দোকানে জিজ্ঞাসা করিলাম, ভাই আপনাদের সৌদি আরবের মার্কেটে সব থেকে দামি নামি একটা মাছ কোনটা? হুজুর এই এই মার্কেটের মধ্যে নামি দামি মাছ হচ্ছে নাজি আর সমগ্র নাজি। আর সমগ্র নাজি কি বাংলাদেশে আছে? কক্সবাজার মাছের সেইঙ্গা পেঁয়াজুদ্দিন বাজার বা টেকনাফ, এই নাম কি কোনো দিকে আছে? আর সমগ্র নাজি আমি মনে করছি এটা খুব বড় হবে, লাক্ষ মাছের মতো, খুব মোটা মোটা হাবিকের মতো, খুব মোটা মোটা হবে আমি মনে করছিলাম। না, মার্কেটে গিয়ে দেখলাম ওজন দেওয়ার পরে এক কেজি দেড় কেজির চাইতে বড় না, কিন্তু নাজাবত এই মাছ বড় ভালো, বড় মজা। আমি আমাদের হযরত মাওলানা কুদ্দুস সাহেব রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ বাঙালি মুসাফিরখানায় যিনি মুদির ছিলেন, ওনার মুখে এই মাছের নাম শুনেছিলাম। কিন্তু এখন মখলুক মিশ্রিত হয়ে গেছে। বাংলাদেশের মাছ বেশি বেশি থাইল্যান্ড থেকে, বেশি বেশি চীন থেকে অনেক মাছ, আর ছোট ছোট মাছ যে আমাদের দেশে বলে খেসকি মাছ, এই মাছ সৌদি আরবে অ্যাভেলেবেল বলি আপনারা সবাই বুঝেন। সমুদ্রে যে কত নিয়ামত সমুদ্রে রয়েছে, মিনাল মাকুলাত ওয়া গায়রি মাকুলাত, যেগুলো খাওয়া যায় আর যেগুলো খাওয়া যায় না। এক একটা মাছ স্টিমারের মতো, আমি তো দেখি নাই, আমি শুনেছি যারা স্টিমার যুগে হজ পালন করেছে তারা বলে, হুজুর আদান একটা জায়গা আছে, হয়তো ওই জায়গায় স্টিমার থামছে, থামার আগে মাছ দেখলাম, ওয়াল্লাহ একটা এই পার্শ্বে যে বিল্ডিং দেখতেছেন আপনারা, আলহাজ বদরুজ্জামান সাহেবের বিল্ডিং, আমাদের এই এতিমখানার বিল্ডিং, চতুর্দিকে বিল্ডিং, এইরকম বিরাট বিরাট বিল্ডিং এর মতো পাহাড়ের মতো এক এক মাছ, ওই মাছে হাত চলে গিয়ে ঈশ্বর ঢুকিয়ে যাবে। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ ছাড়া আর কেউ এরকম মাছ বানাতে পারবে না। আপনারা একটি কথা শুনেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাকে দুই সম্পদ, এক তো নবুয়ত দিয়েছে, দুনিয়ার দৌলত দিয়েছে। তিনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আপনি তো আমাকে অনেক কিছু দিয়েছেন, আমার বড় আরজু এক বেলা আপনার সৃষ্টি কুল জলবাগের স্থলবাগের আমার আমলে দরিন্দা পরিন্দা চরিন্দা যা আছে সবাইকে একবেলা খাবার দেব। আল্লাহ বলে, সুলাইমান এটা কঠিন কাজ, তোমার দ্বারা হবে না, তুমি এই কথা বলিও না, চিন্তাও করিও না। আল্লাহ না, আমার অনেক দিন থেকে মনের একটা আবেগ, একবেলা খানা দিব। বারবার বলার পরে আল্লাহর পয়গম্বর আল্লাহ বলে, আচ্ছা দেখো, সেটা আচ্ছা দেখো, এবার প্রস্তুতি অন্তত দুই মাস আগে পর্যন্ত সব চাল ডাল আটা ময়দা মালা ওয়ামা আলাইহা ইযা সাবাতা সেই সাবাতা বেলওয়াজিবিহি, যা কিছু দরকার সব রকমের সেখানে আসছে মেহমান, তাদের জন্য খানা তৈয়ার। এবার বাই রোটেশন মাটির উপরে যারা তাদেরকে পরে দেবে, পানিতে যারা আছে ওই পানির জন্তু জানোয়ার তাদেরকেও দাওয়াত করেছে, তাদের সিরিয়ে লাগে। প্রথমে মাছের রাজা হুত, ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম। হুত নুন ওয়াল কালাম, নুন ওয়াল নুন ইয যাহাবা মুগাদিবান, নুন মাছ, মাছের রাজা, মাছের সম্রাট নুন। এই নুনের অনেক ইচ্ছা কাহিনী আছে। বিরাট মাছ, মাছের প্রধান, তাদের চেয়ারম্যান মেয়র সরোয়ার ভাইনা দেখেন, ওনার জন্য রাস্তা খুলে দেওয়া হয়েছে। প্রথমে টেবিলে মাছে কি খানা খায়, ওই স্পাটের দ্বারা যে খানা তৈরি করেছে ওইগুলো তিনি খাইতে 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 একটু পানি খাইতে সব নেমে গেছে। তাই কি সমুদ্র, এটা তো আমাদের কাসেম রাজা বলে যে আমাদের, আমি এই কাসেমের এটা ভারত মহাসাগর, কাসেম রাজার পেট ছিল নাকি ভারত মহাসাগর, সে অনেক কিছু খাইতে পারে, তো এটা বাদ দিলাম।
ওই মাসে তার জন্য তৈরি খানা খাইয়া তার লেসানে হাল, খাল না, লেসানে হাল তার ভাষায় বলতেছে আরো আরো হালমিন মজিদ আর কুছ। ও আল্লাহ, এখন তো মাছের খানা খাই ফেলি, এবার পাখিদের যে খানা ওই দেওয়া হলো শেষ। দুই পাওয়ালা তাদের খানা শেষ, তিন পাওয়ালা শেষ। আল্লাহ জওয়াতে আরবাতে আওয়ায়েম, চার পা ওয়ালাদের খানা শেষ, পানির খানা, উপরের খানা, বর্রি বাহারি সমস্ত খানা শেষ হওয়ার পরে বলে হালমিন মজিদ, হালমিন মজিদ, और কুছ और কুছ। হযরত শুধু কুল্লু খালাস, কুল্লু খালাস। আমি দুই মাস পর্যন্ত যা তৈয়ার করেছিলাম সব কিছু তো বাইরে দিয়ে খুদারে দেখাই দিয়ে, আর বাকি মেহমান লাগে কুমিল্লাওয়ালা, জাহাওয়ালা, বাতলি আর বাহিনী ওগুলোর কে হয়? আল্লাহ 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 পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেছে। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে আমি ধাক্কা ধাক্কি করেছি। রাজ্জাকিয়ত খানা পরিবেশন করা, টাইমলি খানা দেওয়া, যে যেভাবে খায়। দেখো সকালবেলায় পাখিরা ক্ষুধার্ত অবস্থায় তারা দুনিয়ার চক্ষু দেখে, আর বিকেলে পেট ভরি আবার বাসায় চলে যায়। এটা আরবি ভাষাতে জুমলা নামে ওইটা বলতে ফিরে আসি। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ ভুল হয়েছে, বলে তুমি তো ভুল করেছো, কিন্তু এই ভুলের জন্য কোনো সহযোগিতা দিতে হবে না, আমি মাফ করে দিয়েছি, আমি মাফ করে দিয়েছি। হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররবিন, তুমি আমার বন্ধু। এই আমি কি বলতেছি? এই সুলাইমান, এই বান্দা বলে যে তোমার কাছে যে খানা খেয়েছি প্রত্যেক বেলা আমার মনে স্বয়ং আল্লাহ আমাকে তার তিন গুণ খানা প্রত্যেক বেলায় তিনি আমাকে খাওয়ায়। क्या बात है, क्या बात।